কিরে মদন, তুই কুমার এটি বসে হাত তোকে আমি পুরো শহর হারিকেন নাকি উঠতে বেড়াচ্ছি। ওহো, তুই এটিকে, আর তোর কি খবর? আমি এটি এমনি বসে আছি, ওই যে আমাকে আব্বা দেওয়ার বসে আছে, আমি আব্বার টিয়া চুরি করছি থেকে। বাপ রে, তুই তোর বাপের টিয়া চুরি করছু, তুই তো সেই দক্ষ রে, তুই কি তো আমাকে প্রয়োজন। হামাক আবার কিসের দরকার তোর হে? আজকে ইসলামের বাড়ি ইসলাম আর বাপ আর মা কেই নাই হে। ঘরে বাগানত আম জাম কাটল আনারস একবারে সেই অভাব নাই। আবার হচ্ছে এক হালি আবার কলাও আছে, যা কিনা সাগর কলা, একটা কলাই 1 কেজি হে বন্ধু, তাড়াতাড়ি আয়। কোষ কি রে বন্ধু, একটা কলাই 1 সের, মাথা তো ঘুরল। তাহলে করছি কি, কলা আর ডাব কি চুরি করে পাবো না নাকি? ওই আমি তো গাছের চড়ে যাবো, তুই গাছের চুরে গেলে ঘপা ঘপ পারে নেবো। কি কইছি, গাছের চড়ে পাবো না, আমার 20 বছরের অভিজ্ঞতা আছে। তাহলে অঙ্কেই তো দরকার। তা শোন, আজকে কিন্তু জায়গায় থাকা লাগবে, আর হচ্ছে দিনত কিন্তু হলো করা যাবে না। আর যদি আমি তো ডাক দেবো, তুই চলে আসবো কপা কপ। হ্যাঁ শোন, 5টা বাদে তোকে ডাক দেবো মনে, তুই আর চলে আসবো, যা বাদ যা এখন, যা বাদ যা, একবার শান্তি মতো নিন পারবো। এ আমি বাদ যাবো না, বাদ গেলে কাল খা লাগবে। তাছাড়া একটা কাম কর, এটি একটা গ্রান বিড়ি কিনে দে এক প্যাকেট, আর একটা কয়েল কিনে এটি নাগে দে যা, আমি সারা রাত পরে এটি খামো না যা। তাও তো এক ব্যাপার, বাদ গেলে আবার গাল খা লাগবি। তা নিয়ে বৃষ্টি নিয়ে কি খাবো খা। আচ্ছা লে শোন, আর 10টার দিকে ওই স্যার মাতার টাইম দাঁড়িয়ে থাক মনে, আর তুই চলে আসবো। আচ্ছা আস মনে 10টার দিকে, আমি বাদ যাবার নিন পাড়া লাগবি, তাড়াতাড়ি যা লাগবি। হাই রে দর্শক বন্ধুরা, কেবল বাজে বিকেল 3টে, আর এতক্ষণ আমি বসে এটি কি করবো? হ্যাঁ বসেই যখন আসছি একটা গান কই। সাদা সাদা কালা কালা গরুর দুধ সাদা সাদা, ডালিমের রং কালা বন্ধু বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। আমার বাড়ি এটিকে আর সেটি, আমার বাড়ি নিম্ন হলেও 9 কিলো জাল লাগবি। তো দর্শক বন্ধুরা কী ভাবছেন যে আমি এটা এত দূরকে চুরি করে বেড়ালে এত দূর আসালি লাগবি রে? আমার কাছে এলে কোনো ব্যাপারই না। তা যেতে যেতে একটা গান কয় না যায়, চুরি কর্ম আমরা রাত্রে, আরে চুরি কর্ম আমরা রাত্রে, আমি আর মদন দুইজন মিলে, ইসলামের গাছের কলা আর ডাপরে ডিন ডি ডিন ডিন ডি ডিন। আরে সাগর কলা একটা 1 কেজি, আরে খাইলে পরে বিষাবি পেট। যাক, ওদের বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির মধ্যে ঘুমে মানে ঢুকে একটা নিন দেই। ও ও কিরে, 9:45 বাজে আর এখন না মদন উঠি দাঁড়িয়ে আছে চার মাথা, তাড়াতাড়ি যা লাগবি। কিরে তুই কেবল আসিছু? তোর এটা মুখ, তুই না সনকাই কয়া দিলাম তো তুই 10টার দিকে আসবো, দেখ কয়টা বাজে। কিরে অত জোরে কথা কইছিস, আস্তে কথা কয়, এখন বাগানত মানুষজন আছে শুনে ফেলবি। তা চ তাড়াতাড়ি আয় বাগানের দিকে আয়। এ বন্ধু এ দেরি করে যাচ্ছ, কোনো সমস্যা নাই, কুটি মুদমো সেটা দেখে একই লাগতে মানবে রে হাজাম দাদা, এখন কি করলু? আর এখন কি পেশাব করার সময়? চ চ, পেশাব করা লাগবে না, তাড়াতাড়ি আয়। এ বন্ধু এ তাড়াতাড়ি আয়, আমরা তো ডাবের কাছে আছি, তাড়াতাড়ি গাছ তো। হাই রে, এটি কি মশা? আর মশা না থাকলে মানে ডাব আর কলা দু না থাকে তো এটি থাকার লাগলো না। ডাব আর কলা আছে, ভয় তো আমার বুকের মধ্যে আছে, তো এটি তো থাকারই লাগবে। এ বন্ধু এ ওই যে ইসলামের বাপ ওটি বসে আছে, এখন কি করবো? বল্টুর বাপ আছে, তা আমি কি করবো? আর খাই না পড়ি।